মনে আছে তো? কত নম্বরে ভোট দিতে হবে মনে আছে তো? কত নম্বর? এক
আপনারা দেখছেন Banglar awaaz.
Vote প্রচার শেষ হবার কয়েক ঘন্টা আগে ঘাটালের মারিচ্যা গ্রামে এসে উপস্থিত হলেন ঘাটালের সাংসদ দীপক অধিকারী, অর্থাৎ দেব। সে দেবকে দেখার জন্য ওই এলাকার মানুষ উৎসাহিত, প্রফুল্লিত ছিল। এবারে খুব খুশি হয়েছে ওই এলাকার মানুষ, কেননা এর আগে একবার আসার কথা ছিল দেবের, কিন্তু কোনো কারণবশত উনি আসতে পারেননি। আজকে স্টেজে দেখা গেল দেবের সাথে শঙ্কর দোলই, হাবিবুর রহমান সহ বিভিন্ন নেতৃত্ববৃন্দদের। ওই এলাকার সাদ্দাম আলী খান পুষ্পস্তবক দিয়ে দেবকে সম্বর্ধনা জানাই। তারপরে দেব কি বললেন আপনারা শুনুন।
নম্বর মনে আছে তো? কত নম্বরে ভোট দিতে হবে মনে আছে তো? কত নম্বর? এক নম্বরে। ওকে, আমার মনে হয় আর কিছু বলার নেই, এবারে আপনারা বলবেন ভোটের মাধ্যমে, আপনারা আশীর্বাদ করবেন ভোটের মাধ্যমে, আপনারা ভালোবাসা দেবেন ভোটের মাধ্যমে, আপনারা দোয়া করবেন ভোটের মাধ্যমে। এবারে আর আমাদের কিছু বলা নেই, কোনো দল কোনো প্রার্থীর কিছু বলা নেই। আপনারা পাশে থাকুন। আজকে শেষ দিন প্রচারে, পাঁচটার মধ্যে প্রচার শেষ করতে হবে, অনেকগুলো জায়গা যেতে হবে। ভালো লাগলো। নির্বাচনের দিন আমি আপনাদের বুথে আসবো, যেদিন ইলেকশন হবে সঙ্গে আমরা আসবো, এই বুথ থেকে শুরু করবো, ঠিক আছে? তো সেদিন নির্বাচনের দিন দেখা হবে, নিজের ভোটটা নিজে সকালে সকালে দিয়ে দেবেন সবাই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।